আসসালামু আলাইকুম। চলুন এমন একটা সময়ের গল্প শোনা যাক যখন মরুভূমির যোদ্ধারা, যাদের কিনা সমুদ্রের কোনো অভিজ্ঞতাই ছিল না, তারা সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছিল সাগরের অপ্রতিদ্বন্দ্বী সম্রাটদের। এটি সেই অবিশ্বাস্য গল্প যেখান থেকে muslim সাম্রাজ্যের প্রথম নৌবাহিনীর জন্ম হয়েছিল।
আর এই পুরো ঘটনার শুরু কিন্তু হয়েছিল একটা ভবিষ্যদ্বাণী দিয়ে। ঘটনাটা হল, একদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খালা উম্মে হারামের ঘরে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি মুস্কুরিয়ে জেগে উঠলেন এবং বললেন যে তাকে একটি দৃশ্য দেখানো হয়েছে। তিনি দেখেছেন তার উম্মতের কিছু লোক রাজার মতো সিংহাসনে বসে সমুদ্রে অভিযান চালাচ্ছে।
এই স্বপ্নটা শোনার পর উম্মে হারাম রাজিয়াল্লাহু আনহা আর বসে থাকতে পারলেন না। তিনি সাথে সাথেই অনুরোধ করলেন, ইয়া রাসূলাল্লাহ, দয়া করে দোয়া করুন যেন আমিও তাদের একজন হতে পারি। নবী সা জবাবে বললেন, আপনি অবশ্যই তাদের সাথে থাকবেন। এই যে একটা ব্যক্তিগত সংযোগ, এটাই কিন্তু ঐশ্বরিক ভবিষ্যৎবাণীটাকে বাস্তব ইতিহাসের সাথে জুড়ে দেয়।
তো ভবিষ্যৎবাণী তো হল, কিন্তু প্রশ্ন হল, মুসলমানরা লড়তে যাচ্ছিলটা কাদের বিরুদ্ধে? তাদের সামনে ছিল ইতিহাসের অন্যতম পরাক্রমশালী এক নৌশক্তি, রোমান সাম্রাজ্য।
ব্যাপারটা একবার ভেবে দেখুন, ১-২ বছর নয়, টানা ৭০০ বছর ধরে রোমানরা ছিল সমুদ্রের একচ্ছত্র অধিপতি। তাদের ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলারও কেউ ছিল না।
তাদের নিয়ন্ত্রণ ছিল এতটাই নিরঙ্কুশ যে পুরো ভূমধ্যসাগরকেই মানুষ তখন ডাকত রোমান লেক বা রোমান সাগর বলে। মানে তাদের ইচ্ছা ছাড়া ওই সাগরে একটা পাতাও নড়ত না। পরিস্থিতিটা ছিল একেবারে সাদা আর কালোর মতো। একদিকে মুসলিমরা, যারা মরুভূমির মাস্টারফুল যোদ্ধা, কিন্তু সাগরের ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই। আর অন্যদিকে রোমানরা, যাদের প্রায় ১,০০০ যুদ্ধজাহাজের এক বিশাল নৌবহর ছিল, যা দিয়ে তারা যখন তখন muslim উপকূলে হামলা চালাত।
তো এই অবস্থায় মুসলমানরা কি করল? মজার ব্যাপার হল, এই নৌবাহিনী গড়ার আইডিয়াটা নিয়ে তাদের নিজেদের মধ্যেই কিন্তু বিশাল এক বিতর্ক শুরু হয়ে গিয়েছিল।
তখন সিরিয়ার গভর্নর ছিলেন হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহ। তিনি বারবার খলিফা ওমর রাদিয়াল্লাহকে চিঠি লিখে নৌবাহিনী গড়ার অনুমতি চাইছিলেন, কিন্তু খলিফা ওমর কোনোভাবেই রাজি হচ্ছিলেন না। তার ভয় ছিল অনভিজ্ঞ muslim সৈন্যদের হঠাৎ করে সমুদ্রে পাঠানোটা হবে আত্মহত্যার শামিল। তিনি কিছুতেই মানুষের জীবন নিয়ে এমন ঝুঁকি নিতে চাননি।
কিন্তু মুয়াবিয়ারা হাল ছাড়ার পাত্র ছিলেন না। হজরত ওমরের রাদিয়াল্লাহর শাহাদাতের পর যখন হজরত উসমান রাদিয়াল্লাহ খলিফা হলেন, তিনি আবারও আবেদন করলেন। এবার তিনি বোঝানোর জন্য লিখলেন যে রোমানদের সাইপ্রাস দ্বীপ আমাদের উপকূলের এতটাই কাছে যে ওখান থেকে কুকুরের ডাক পর্যন্ত শোনা যায়। অবশেষে খলিফা উসমান অনুমতি দিলেন, কিন্তু এমন এক শর্ত দিলেন যা শুনে সবাই অবাক হয়ে গিয়েছিল।
খলিফা উসমান বললেন, শোনো, যদি তোমরা সেনাপতিরা মনে করো যে জাহাজে যুদ্ধ করাটা কোনো ব্যাপারই না, তাহলে এই অভিযানে তোমাদের স্ত্রীদেরও সাথে করে নিয়ে যেতে হবে। হজরত মুয়াবিয়ারা সাথে সাথেই এই শর্ত মেনে নিলেন। আর এভাবেই বহু বাধা পেরিয়ে ইসলামের প্রথম নৌবাহিনী তৈরির কাজ শুরু হল।
তো অনুমতি তো পাওয়া গেল, কিন্তু আসল চ্যালেঞ্জটা তো অন্য জায়গায়। যুদ্ধজাহাজ বানাবেটাকে? মুসলমানরা তো মরুভূমির মানুষ, তারা তো জাহাজ বানাতে জানে না। এরও এক দারুণ সমাধান বের করা হলো। মিশর আর ফিলিস্তিন জয় করার সময় মুসলমানদের হাতে কিছু পরিত্যক্ত রোমান শিপইয়ার্ড এসেছিল। সেই কারখানাগুলোকেই আবার চালু করা হলো আর সেখানকার খ্রিস্টান ইঞ্জিনিয়ারদের দিয়েই জাহাজ বানানোর কাজ করানো হলো। তৈরি হল ড্রোমন নামের বিশাল সব যুদ্ধজাহাজ, যেগুলো একসাথে প্রায় ৩০০ জন যোদ্ধা বহন করতে পারত।
আর ঠিক এভাবেই সেই ভবিষ্যৎবাণীটা সত্যি হয়ে গেল। হজরত উম্মে হারাম রা তার স্বামীর সাথে ইসলামের প্রথম নৌ অভিযানে সাইপ্রাসে গেলেন। মুসলমানরা শান্তিপূর্ণভাবেই সাইপ্রাস জয় করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে তিনি ঘোড়া থেকে পড়ে গিয়ে শহীদ হন। এটা ছিল muslim নৌবাহিনীর প্রথম বিজয়, তবে এই বিজয়ের সাথে মিশেছিল আনন্দ আর বিষাদের এক অন্যরকম অনুভূতি।
সাইপ্রাস বিজয়ের পর muslim নৌবহর কিন্তু থেমে থাকেনি, তারা আরও অগ্রসর হচ্ছিল। মুসলমানদের এই বাড়াবাড়ি দেখে রোমান সম্রাট নিজেই ঠিক করলেন এর একটা বিহিত করতে হবে। আর এভাবেই শুরু হল ইতিহাসের সেই বিখ্যাত লড়াই, যা জাতসাওয়ারি বা ব্যাটল অব the মাস্টস নামে পরিচিত।
মুসলিমদের এই উত্থান রোমান সম্রাট দ্বিতীয় কনস্ট্যান্সকে এতটাই খেপিয়ে দিয়েছিল যে তিনি সিদ্ধান্ত নিলেন এই নতুন শক্তিকে নিজের হাতেই সমূলে উপড়ে ফেলবেন। তিনি চেয়েছিলেন এই মরুভূমির যোদ্ধাদের দেখিয়ে দিতে যে আসল সমুদ্রযুদ্ধ কাকে বলে।
লড়াইয়ের যে হিসাব নিকাশ, সেটা দেখলে যে কেউই বলবে এটা তো অসম যুদ্ধ। একদিকে আবদুল্লাহ ইবনে সাআদের নেতৃত্বে মাত্র ২০০টা জাহাজের এক নবীন muslim নৌবহর, আর অন্যদিকে স্বয়ং রোমান সম্রাটের নেতৃত্বে ৫০০ জাহাজের বিশাল এক অভিজ্ঞ বাহিনী। এটা ছিল আক্ষরিক অর্থেই ডেভিড বনাম গোলিয়াথের লড়াই।
যুদ্ধের শুরুটা কিন্তু মুসলিমদের জন্য মোটেই ভালো ছিল না। প্রচণ্ড বাতাস তাদের জাহাজগুলোকে উল্টো দিকে ঠেলে দিচ্ছিল। এই কঠিন পরিস্থিতিতে muslim কমান্ডার এক দারুণ বুদ্ধি বের করলেন। তিনি নির্দেশ দিলেন, সবাই জাহাজের নোঙর ফেলে দাও।
আর ঠিক তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ করে বাতাসের দিক পুরোপুরি ঘুরে গেল। এই আকস্মিক পরিবর্তনে রোমান সম্রাট কনস্ট্যান্স রীতিমতো ঘাবড়ে গেলেন। তার হঠাৎ মনে পড়ে গেল কিছুদিন আগে দেখা একটা স্বপ্নের কথা, যেটার ব্যাখ্যা ছিল পরাজয়। এই একটা ঘটনায় তার মনোবলের ওপর মারাত্মক আঘাত আনল।
বাতাস তো পক্ষে আসলো, কিন্তু আসল খেলাটা ছিল অন্য জায়গায়। মুসলমানরা একটা অভিনব কৌশল নিল। তারা দড়ি দিয়ে নিজেদের সব জাহাজকে একে অপরের সাথে বেঁধে ফেলল। ফলে কি হল? পুরো নৌবাহরটা একটা বিশাল স্থির প্ল্যাটফর্মে পরিণত হল। এই স্থিরতার কারণে muslim তীরন্দাজদের প্রত্যেকটা তীর একদম লক্ষ্যে গিয়ে লাগছিল। অন্যদিকে রোমানদের জাহাজগুলো ঢেউয়ে দুলতে থাকায় তাদের তীরন্দাজরা নিশানা ঠিক করতে পারছিল না।
শুধু তাই না, এরপর তারা এগিয়ে গিয়ে রোমান জাহাজগুলোর সাথেও নিজেদের জাহাজ বেঁধে ফেলল। মুহূর্তের মধ্যে খোলা সমুদ্র যেন এক বিশাল যুদ্ধক্ষেত্রে পরিণত হল। নৌযুদ্ধ হয়ে গেল সরাসরি হাতাহাতি লড়াই, ঠিক যেন পানির ওপরে এক ভয়ঙ্কর স্থলযুদ্ধ চলছিল।
এই একটি যুদ্ধের ফলাফল ছিল সুদূরপ্রসারী। এটা শুধু একটা নৌযুদ্ধ জয় ছিল না, বরং এটা ছিল ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়ার মতো এক যুগান্তকারী ঘটনা। এই একদিনের যুদ্ধ, মাত্র একদিনের যুদ্ধ, রোমের ৭০০ বছরের দম্ভকে সাগরের পানিতে ডুবিয়ে দিল। ভূমধ্যসাগর আর রোমান লেক রইল না, তা সবার জন্য উন্মুক্ত হয়ে গেল। আর muslim সাম্রাজ্য হয়ে উঠল এক অপ্রতিরোধ্য সামুদ্রিক শক্তি। এই বিজয়ের গুরুত্ব এতটাই বেশি ছিল যে ঐতিহাসিকরা একে সমুদ্রের ইয়ারমুক বলে আখ্যা দেন।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এই বিজয়ের পর খলিফা উসমানের যে পরিকল্পনা ছিল তা শুনলে অবাক হতে হয়। তিনি একটা মানচিত্র পাঠিয়েছিলেন, যেখানে দেখানো হয়েছিল যে মুসলমানরা প্রথমে স্পেন জয় করবে, তারপর একে একে ফ্রান্স, ইটালি আর গ্রিস জয় করে পুরো ইউরোপকে ঘিরে ফেলবে, আর সবশেষে আক্রমণ করবে রোমানদের রাজধানী কনস্ট্যান্টিনোপলে। কিন্তু দুর্ভাগ্যবশত তার শাহাদাতের কারণে সেই বিশাল পরিকল্পনা আর কখনো বাস্তবায়িত হয়নি।
একবার ভাবুন তো, খলিফা ওসমান যদি শহীদ না হতেন আর তার সেই বিশাল পরিকল্পনা যদি সত্যি হতো, তাহলে আজকের পৃথিবীর চেহারাটা কেমন হতো? এই ভাবনাটা দিয়েই আজকের মতো শেষ করছি। allah হাফেজ।